আমাদের যুবকদের জন্য হালাল ইনকামের বিশেষ সংকট। এখন তো যাই করি সবই হারামের ছোঁয়া। আমাদের জন্য উত্তম কোনো পথ রয়েছে কি? কিভাবে আমরা হালালের সন্ধান করতে পারি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ যুগে আমাদের যে সমস্ত ভাইরা মুসলমান, যারা আসলে মুসলমান, যারা হালালের পথে চলতে চান, তাদের জন্য পৃথিবীটা অনেক বেশি সংকীর্ণ হয়ে গেছে। মানে সংকীর্ণ, সুযোগ কম, আর অবৈধ উপার্জন করতে চাইলে তার জন্য পথ অনেক বেশি। সে বিভিন্ন পথে উপার্জন করতে পারে, রাস্তাঘাটে ডাকাতি করলেও উপার্জন করতে পারে, কিন্তু হক হালালে চলতে চাইলে যেখানে যায় দেখা যায় যে হালাল হারামের, বিশেষ করে ইবলিস এখন এমন একটা সভ্যতা পৃথিবীতে গড়ে তুলছে, ইবলিস এবং ইবলিসের দোসররা, যে ইমানদারদের জন্য এখন হাত দেওয়ার জায়গা খুব একটা নাই। যেখানে হাত দিবে ওখানেই মুদি দোকানদারি করবে, বিড়ি ছাড়া বেচা ছাড়া দোকানদারি চলবে না, হারাম বেচতে হয়, ঠিক না ঠিক? চাকরি করতে যাবে, ঘুষ দেওয়া ছাড়া চাকরি হয় না, ঠিক না ঠিক? যেখানে যাবে অপকর্ম, অপকর্ম, অপকর্ম। এই মুহূর্তে আমাদের করণীয় কি? এক নম্বর করণীয় হলো নিজের চাহিদাকে সীমিত করে ফেলা। চাহিদাকে কি করে ফেলা? দুনিয়াতে বেঁচে থাকার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নাই, কিন্তু তথাকথিত এস্টাবলিশমেন্টের জন্য অনেক কিছু দরকার। এস্টাবলিশমেন্ট বুঝেন কি? সমাজ একটা ভাবসাব হবে। আমি একটা কথা প্রায় বলি, পৃথিবীতে এখন অভাবটা কিসের জানেন? আমাদের সমাজে মানুষের সবচেয়ে বেশি অভাব কিসের জানেন? ভাবের অভাব। কিসের অভাব? ভাবের অভাব। ভাবের অভাব বুঝেন কি? এর পয়সা কয়টা বড় কথা না, বড় কথা এটা ভাবটা ভালো থাকতে হবে। কি থাকতে হবে? অনেক টাকা আছে, কেউ জানে না, সবাই জানে সে গরিব, এ সুখে থাকবে? অস্থির লাগবে। তার কি দরকার? ভাব দরকার, ভাব। এমনি গরিব কিন্তু সবাই জানে সে বড় লোক, তাহলে সে খুশি, কারণ কি আছে তার? ভাবটা আছে। ঠিক না ঠিক? ঢাকা শহরে অনেক বাবা মা পাবেন, একমাত্র ছেলে, একমাত্র মেয়ে পাঠাই দিছে লন্ডন, কানাডা। আমি অনেকজনকে জিজ্ঞাসা করছি, ভাই একটা ছেলে, ছেলেরা ছাড়া বাঁচেনও না, সারাদিন আদর করেন, মায়া করেন, আবার এটা পাঠাই দিয়েছেন লন্ডন, আমেরিকা, কানাডা, ব্যাপার কি? বলে পড়ালেখা করার জন্য। তার মানে আপনার তো আল্লাহ অনেক টাকা পয়সা দিছে, ও তো চাকরি করে চাকরগিরি করে খাওয়া লাগবে না, আবার এই কি পড়াশোনার জন্য লন্ডন পাঠাইছেন, যে ছেলে সাহেব আছেন না? তো বলে ভাই একটা সমাজের একটা স্ট্যাটাস আছে না, ভাবের ব্যাপার স্যাপার আছে না, সহজ বাংলা কিসের ব্যাপার আছে? ভাবের। মানুষে বলতো আমার ছেলে লন্ডন থাকে, কানাডা পড়ে, তো সবাই বলবে ওরে বাবা অনেক হেন। তাহলে দুনিয়াতে এখন অভাবটা কিসের? ভাবের অভাব। আসলে একজনে কোরবানি দিতে পারে না, গরিব মানুষ, গরিব মানুষ, গরিব মানুষ বেচারা কোরবানি দিতে পারে না, দিবে না, তার টাকা নাই, সামর্থ্য নাই, ইসলাম তার জন্য কোরবানি দিতে পারে না, সে দিবে না। কিন্তু না, তার কোরবানি দিতে হবে, কারণ তার ভাব দরকার। তার কি দরকার? ভাব দরকার। সবাই বলবে না কোরবানি দিছে বেটা, বেটা আশা করি আস, আর নাহলে মানুষ ফকির বলবে, ভাব থাকবে না। তাহলে এখন পৃথিবীতে কিসের অভাব মূলত? ভাবের অভাব। ইমানদার, তার কাছে ভাবসাবের কোনো বেল নেই। কে কি বললো, মনে করলো না বললো, এতে আমার কোনো কিছু আসে? এই জন্য দেখবেন যার যা নাই তাও চাপা পিটে, কারণ কিসের দরকার? তার ভাব দরকার। এই জন্য আমি বলি পৃথিবীতে এখন অভাবটা হলো কিসের? ভাবের। সবাই ভাব চায়, সবাই কি চায়? ভাব চায়। ফকির কিচ্ছু নাই, তাও কয় কি আমার আর কি, আমি আর কি ঢাকা শহরে আর কি একটা বড় পদে আছি, আসলে হুদা মিশা, বুঝেন নাই? এটার কিসের দরকার? ভাব, ভাব। ভাইরা আমার, ইমানদারের এই সমস্ত ভাব সাব থাকার কথা না। ইমানদার জানে যে আমার যদি আল্লাহ কিয়ামতের দিন বলে ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, কিয়ামতের দিন যদি আল্লাহ ঘোষণা দেন অমুকের ছেলে অমুক তোমার জন্য জান্নাতের বরাদ্দ হয়ে গেছে, এই হলো আমার জীবনের গোল, এটা হলো আমার জীবনের টার্গেট। শেষ হাসি হাসবো, ওই হাসির পরে আর কান্না করা লাগবে না, এটাই আসল সফলতা। ওইটার জন্য বসে আছি, এসব ভাবসাব ধরার সময় নাই। ও যুবক, হালালের পথ সংকীর্ণ হয়ে আসছে আমি জানি, আপনি ভাব ছেড়ে দেন, দেখবেন আপনার কোনো অভাব নাই। ভাব ছেড়ে দিলে আর কি থাকবে না? অভাব থাকবে না। আমার কাছে অনেক যুবক আসে, এসে বলে যে ভাই এটাও হারাম ওইটাও হারাম, সব হারাম হারাম বলেন, আপনারা চলবো কিভাবে? আমি কি রিক্সা চালান?
কিন্তু চালাবেন না আপনি। কেন? ভাব থাকবে না। রিক্সা চালালে কি থাকবে না? ভাব থাকবে না। ভাবটা জবাই করে দেন। আছে অনেক যুবক আছে, অনেক যুবক আছে যারা, যাদের ইমানি শক্তি এত বেশি, তারা অনেক বড় বড় তথাকথিত ক্যারিয়ারকে জবাই করে দিয়ে তারা খুব আনন্দে আছে। আরে আপনি তো মুসলমান, আপনার তো সামনে টার্গেট জান্নাত, এই সমস্ত ভাবধারার সময় আছে নাকি আপনার? এই জন্য কোন রকম হালালের একটা পথ নেবেন, কোন রকম কোন রকম যে পথ দিয়ে শুধুমাত্র বেঁচে থাকতে পারবেন, নাকের ডগা নিঃশ্বাস যে কয়দিন আছে এই কয়দিন নিঃশ্বাসটা চলে গেল জান্নাত ইনশাআল্লাহ। বুঝেন না আমার কথা ভাইরা আমার? এই যুগে দিনদারদের বেশিরভাগ দেখবেন যে উপর দিয়ে ফিটফাট, দাড়ি টুপি তা পাগড়ি, আলেমদের মধ্যেও আলেম সাহেব, খতিব সাহেব, শেখ সাহেব, মুফতি সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, হাজী সাহেব, কাজী সাহেব সব ঠিক আছে, তলে তলে দুই নম্বর রাস্তা সব খোলা। বুঝেন নাই কথা? হারাম কামায়, হারাম খায়, হারাম ধরে, হারামের দিকে যায়, কিন্তু উপর দিয়ে ফিটফাট। আবার দল এই দুই নম্বর মুসলমানের জন্য জান্নাত না, জান্নাত হলো প্রিয় মুসলমানের জন্য যে সব ধরনের হারামকে না করার ইমানি শক্তি রাখে। কথাকে বুঝাতে পারছি? এই জন্য যুবক ভাইরা, হালালের পথ সংকীর্ণ হয়ে যাচ্ছে। করণীয় কি? এক নম্বর করণীয় হলো ভাব ছেড়ে দেন। কি ছেড়ে দেন? দেখবেন সমাধানের রাস্তা এমনি পেয়ে যাবেন। আরে মানুষ একটার পেট রাস্তা রাস্তা চললেও পাওয়া যায়, যায় কি যায় না? আপনি বলবেন যে না ভাই, এখন এসব করলে তো মানুষ মেয়ে দেয় না। মেয়ে দেয় না মানে মেয়ে দিবে, হিজড়ারা দিবে না। হিজড়া বুঝেন কি? যাদের মধ্যে আসলে নারীত্ব নেই, নারীত্ব থাকলে সে তো পুরুষ দেখতো, সে চায় পয়সা।